হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানিয়ে আজকে জিকে ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কমন আসবে। বলে রাখি, যারা নতুন দর্শক আছে, প্রত্যেকদিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে জিকে এবং ম্যাথের ক্লাস আসে, ইউটিউব চ্যানেলে সকাল দশটায় জিকে এবং ম্যাথের ক্লাস। তাই ইউটিউব দেখলে সাবস্ক্রাইব করবে, ফেসবুক দেখলে ফলো করবে। চলো ফার্স্ট কোশ্চেন, রঙ্গিলা খান নামে পরিচিত কে? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি দ্বিতীয় আকবর হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। আর দ্বিতীয় আকবর কাকে বলা হয় সেটা কমেন্ট বক্সে জানাবে। যারা সরকারি চাকরি প্রস্তুতি দিচ্ছ তোমাদের জন্য এই কটা পিডিএফ আমরা লঞ্চ করেছি, যেখান থেকে আগামী সমস্ত পরীক্ষায় কমন আসবে। কথাটা মিলিয়ে নিও, যারা পিডিএফগুলো নেবে তারা প্রচুর উপকৃত হবে। আর বলে রাখি, এই মুহূর্তে টোয়েন্টি পার্সেন্ট অফ দিচ্ছি, তাই যদি পিডিএফ বাই করার হয় এখনই বাই করে পড়াশোনা শুরু করে দাও। ওই এক্সাম ডেট যখন নোটিশ দেখবে তখন পিডিএফ বাই করে কোনো লাভ নেই। ইনভেস্ট যদি করতে হয় এখন ইনভেস্ট করে পড়াশোনা শুরু করো, দেখবে ইনভেস্টটা সফল হবে এবং নাম্বারটা তোমার অনেক ইনক্রিজ হবে। আর যারা পিডিএফ বাই করতে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। নেক্সট, সীমান্ত গান্ধী কাকে বলা হয়? চারটি অপশানের মধ্যে অপশান ডি খান আব্দুল গফফর খান। নেক্সট, স্বদেশী ভান্ডার কে গঠন করেছিল? চারটি অপশানের মধ্যে অপশান ডি মানে রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট, কত সালে সুন্দরবন ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায় নাম অন্তর্ভুক্ত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ মানে উনিশশো সাতাশি সাল। নেক্সট, মস্তিষ্কের সর্ববৃহৎ অংশ কোনটি? চারটি অপশানের মধ্যে অপশান বি মানে গুরু মস্তিষ্ক হচ্ছে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, অর্থবিল কোথায় কখনো উত্থাপিত হয় না? ভিভিআই কোশ্চেন, সঠিক উত্তর তোমাদের অপশান সি মানে রাজ্যসভায় অর্থবিল কিন্তু উত্থাপন করা হয় না। নেক্সট, ডায়মন্ড কটাতি কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তর অপশান সি মানে বেসবল হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ফেলুদা চরিত্রটির স্রষ্টাকে? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি মানে সত্যজিৎ রায় হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, গোয়ার সরকারি ভাষা কি? চারটি অপশানের মধ্যে অপশান বি মানে কলঙ্কিনী হচ্ছে কঙ্কিনী হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, লোকটাক হ্রদ কোথায় অবস্থিত? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর দশ নম্বরের ক্ষেত্রে অপশান ডি মানে মণিপুর হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, কোন স্তর দিয়ে ইলেকট্রন চলাফেরা করে? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি স্ট্রাটোস্ফিয়ার হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বসুবন্ধু সম্মেলন কত সালে হয়েছিল? সঠিক উত্তর অপশান বি মানে উনিশশো দুই সাল। নেক্সট কোশ্চেন, বাংলা সাহিত্যে প্রথমবার কে জ্যোতিচিহ্ন ব্যবহার করেছিলেন? ভিভিআই কোশ্চেন, বাংলা সাহিত্যে জ্যোতিচিহ্ন কে ব্যবহার করেছিলেন? তেরো নম্বরের ক্ষেত্রে অপশান ডি বিদ্যাসাগর হচ্ছে সঠিক উত্তর। Next question, line of control কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? চারটি অপশানের মধ্যে প্রত্যেকে পারবে অপশান বি মানে ভারত ও পাকিস্তান। নেক্সট, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিল? এক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর হবে অপশান সি মানে doctor Rajendra Prasad. Next question, রেশম হলো একটি কি? চারটি অপশানের মধ্যে ভিভিআই কোশ্চেন, এটা ইউনিক কোশ্চেন ভিভিআই। ষোলো নম্বরের ক্ষেত্রে অপশান সি রেশম হচ্ছে এক ধরনের প্রোটিন। নেক্সট, নিচে কোনটির ভর সব থেকে কম? এক্ষেত্রে অপশান এ মানে ইলেকট্রন হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কে প্রথম আটলান্টিক এর উপর বেতার তরঙ্গ পাঠান? চারটি অপশানের মধ্যে অপশান সি মানে বিজ্ঞানী মার্কনি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বনস্পতি ঘি তৈরি করার জন্য নিচের কোন গ্যাসটি ব্যবহার করা হয়? রিপিটেড কোশ্চেন, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি হাইড্রোজেন হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, ল্যাকটিক অ্যাসিড থেকে কত ক্যালোরি শক্তি উৎপন্ন হয়? এক্ষেত্রে অপশান এ মানে ছত্রিশ কিলো ক্যালোরি হচ্ছে সঠিক উত্তর। তো আজকে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, কুড়িতে কত পেলে কমেন্ট করে জানাবে। আজকে সেটটা কেমন লাগলো তার মূল্যবান ফিডব্যাক অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। চলো আজ ক্লাস এখানেই শেষ করে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।